আসসালামু আলাইকুম। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার এখানে আবার একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে তাস্কার অ্যাপারেল কোম্পানিতে কিন্তু হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে মহিলা মেশিন অপারেটর পদে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে, শেষ তারিখ কবে এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 8/9/2024। এখানে যে কোম্পানিতে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন টাস্কার অ্যাপারেল। এখানে যে পদে লোক নিয়োগ হবে মেশিন অপারেটর মহিলা, প্লেন মেশিন, ওভারলক মেশিন পরিচালনায় বাস্তবিক থাকতে হবে এবং বয়স সীমা হচ্ছে 20 থেকে 35 বছর এবং পদের সংখ্যা হচ্ছে 250 জন এবং মাসিক বেতন হচ্ছে 125 জেডি। এবং চাকরির শর্তাবলী দেখতে পাচ্ছেন দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন, চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য এবং নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া প্রাথমিক চিকিৎসা পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না, শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়ে অনুপযুক্ত হবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। আর সুদান প্রত্যাগত কর্মীদের ষষ্ঠ কাজের যোগ্যতা দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ দেখতে পাচ্ছেন। নির্বাচিত মহিলা মেশিন অপারেটর পদে মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ 23,500 টাকা এবং সোনালী ব্যাংক মগবাজার শাখায় বোয়েসেলের নামে পে অর্ডার বোয়েসেলের অফিসে জমা দিতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ 23,500 টাকা। তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডান কোম্পানির 3 মাস পর কর্মীকে প্রদান করতে হবে। উল্লেখিত পরিমাণ ব্যতীত কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে আনতে হবে দেখতে পাচ্ছেন 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ছবি অংশের 1 সেট ও 4 সেট সাদা কালো ফটোকপি।
এবং এখানে ইন্টারভিউ তারিখ দেখতে পাচ্ছেন, তারিখ হচ্ছে 13 সেপ্টেম্বর 2024 তারিখ শুক্রবার। আর স্থান হচ্ছে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। এবং সময় হচ্ছে সকাল 8 ঘটিকা। এই সময়ের ভিতরে কিন্তু এখানে আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে এবং সঠিক সময় কিন্তু আপনাদের এখানে উপস্থিত থাকতে হবে। তারপর এবং কর্মীদের অনলাইন আবেদনের ক্ষেত্রে কিন্তু 100 টাকা ফি প্রযোজ্য।
বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কোনো নগদ অর্থ প্রদান করবে না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে।
তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি ধারণা অবস্থা থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট, ফেসবুক গ্রুপে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়।